আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনার কি প্রায় রাতে ঘুম হয় না? ঘুমানোর চেষ্টা করেন কিন্তু মস্তিষ্ক কাজ করে চলেছে। ভাবুন তো, যদি এই ঘুমের অভাব দীর্ঘদিন চলতে থাকে এর প্রভাবে কি হতে পারে? হার্ট অ্যাটাক, স্ট্রোক, মানসিক বিকারগ্রস্ততা, এমনকি জীবনের বড় ক্ষতি। দেখতে থাকুন এই ভিডিওতে আমি বলবো কেন ঘুম এত গুরুত্বপূর্ণ, কেন আমরা ঠিকমতো ঘুমাতে পারি না, আর এর অভাবে কি হয়, আর কিভাবে আপনার ঘুমের সমস্যা দূর করবেন। পুরো ভিডিওটা দেখুন, কারণ শেষে থাকছে ঘুমের চক্র ঠিক করার সহজ কিছু টিপস। ঘুম শুধু বিশ্রাম নয়, এটা আমাদের শরীর আর মস্তিষ্কের সুস্থতার চাবিকাঠি। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক দিনভর জমানো স্ট্রেস আর টক্সিন পরিষ্কার করে, শরীরের কোষগুলো মেরামত হয়, আর রোগ প্রতিরোধ ক্ষমতাও তখনই বাড়ে। আপনারা কি জানেন পর্যাপ্ত ঘুম না হলে স্মৃতিশক্তি কমে যায়, কাজে মনোযোগ ধরে রাখা কঠিন হয়, আর মানসিক চাপ বাড়ে? তাহলে বোঝাই যাচ্ছে ঘুম আমাদের জীবনের কতটা গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু কেন আমরা ঘুমাতে পারি না? কারণ এগুলো খুবই সাধারণ কিন্তু মারাত্মক। এক, স্ট্রেস বা টেনশন, আজকের জীবনে এটা খুবই সাধারণ। দুই, অনিয়মিত জীবনযাত্রা, যেমন একদিন দেরি করে ঘুমানো, আরেকদিন তাড়াতাড়ি। তিন, রাতে অতিরিক্ত মোবাইল বা ল্যাপটপ ব্যবহার। এগুলো থেকে বের হওয়া নীল আলো আমাদের মস্তিষ্ককে বলে দেয় যে এখনো দিন চলছে। চার, সন্ধ্যার পর চা, কফি বা ভারী খাবার খাওয়া। এসব অভ্যাস যদি আপনার দীর্ঘদিন থাকে তবে এখনই সময় এসেছে এগুলো পরিবর্তন করার। এবার বলি ঘুমের অভাব কিভাবে আপনার শরীর আর জীবনে প্রভাব ফেলে। এক, এটা আপনার ওজন বাড়িয়ে দেয়। হ্যাঁ, ঘুম কম হলে হরমোনের কারণে আমরা বেশি খেয়ে ফেলি। দুই, হৃদরোগ বা ডায়াবেটিসের ঝুঁকি অনেক বেড়ে যায়। তিন, মানসিক স্বাস্থ্যের অবস্থা খারাপ হয়, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলোর সঙ্গে ঘুমের গভীর সম্পর্ক রয়েছে। চার, কর্মক্ষমতা আর একাগ্রতা কমে যায়, যা আপনার কেরিয়ার বা সম্পর্কেও প্রভাব ফেলতে পারে। এবার আসি সমাধানে। কি করলে আপনি ঘুমের সমস্যা দূর করতে পারবেন? এক, প্রতিদিন একই সময় ঘুমাতে যাওয়া আর ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। দুই, ঘুমানোর অন্তত এক থেকে দুই ঘন্টা আগে মোবাইল বা স্ক্রিন থেকে দূরে থাকুন।
তিন, সন্ধ্যার পর ক্যাফিন বা ভারী খাবার এড়িয়ে চলুন। চার, প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট শরীর চর্চা করুন। পাঁচ, আপনার ঘরকে ঘুমের উপযোগী করে তুলুন। অন্ধকারে ঠান্ডা আর শান্ত পরিবেশ নিশ্চিত করুন। আপনার ঘুমের চক্র ঠিক করার সবচেয়ে সহজ উপায় এক, সকালে সূর্যের আলোতে কিছুক্ষণ সময় কাটান। এটি আপনার সার্কাডিয়ান রিদমকে ঠিক করে। দুই, রাতে নয়টা থেকে দশটার মধ্যে ঘুমানোর চেষ্টা করুন। তিন, একদিন নিয়ম মেনে ঘুমালে বাকি দিনগুলো সহজ হয়ে যাবে। চার, সপ্তাহান্তেও এই রুটিন ধরে রাখুন। আপনার ঘুমের অভ্যাস বদলালে জীবন বদলে যাবে, এটা আমি নিশ্চিত। আপনার দেহ মন দুই ভালো থাকবে। আর এই টিপসগুলো কাজে লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে।